হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। এই মাছের ভাপা করব। এই মাছটার নাম অনেকেই জানে, এটা হচ্ছে আমুদি মাছ, অনেকে বলে বৈরাগী মাছ, এটাই বলে আমুদি মাছ। এই মাছটারে আমি আজকে ভাপা করব। তো তার জন্য নিয়েছি হচ্ছে এই যে ঝিরিঝিরি করে আলু আর বেগুন কেটে নিয়েছি। এই যে বেগুন আর এই যে আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি মাছটার সঙ্গে ভাপা করার জন্য। এর মধ্যে দেব হচ্ছে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটেছি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, এটা সব একসাথে করে ভাপা করব। তো চলো বন্ধুরা, দেখা যাক কী করে ভাপা করা যায়। তো বন্ধুরা, আমি মাছটা হাতে মাখবো। প্রথমে কড়া নিয়েছি, কড়াই থেকে তেল দিয়ে নেবো হালকা করে। এটা হাতে মেখে নিয়ে তারপরে হচ্ছে আমি উনুনে দেব, ভাপা করবো আর কি। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে নিয়ে এবার আমি হাতে কড়াইতে মাখবো। এই যে সব কুচি করা এগুলো দিয়ে দিলাম, বেগুন কুচি আর হচ্ছে আলু কুচি। এবার হচ্ছে এই যে বৈরাগী মাছগুলো দিয়ে দিলাম, সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে ধরো। এবারে দিয়ে দেবো হচ্ছে হালকা করে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম, হচ্ছে ধনের গুঁড়ো দিয়ে একবার হাতে মেখে করবো। হচ্ছে লবণ, একটু বেশি করে লবণ দিয়ে দিলাম, মাছ রয়েছে লবণ দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে হাতে মেখে মাখবো। বেশি করে তেল দিতে হবে। দিয়ে এবারে হচ্ছে আমি ভালো করে মেখে নেব। যেহেতু এটা আমি কড়াইতে ভাপাবো তো তার জন্য একটু জল দেবো না, এতে যে জল উঠবে সেই জলেই হয়ে যাবে, কারণ মাছটা দেওয়া রয়েছে তাতেই হয়ে যাবে। একদম মাখানো কমপ্লিট হয়ে গেল। ভালো করে যেন মশলাগুলো যেন লেগে যায় আমি সেভাবে মাখাচ্ছি। যেহেতু থালায় মাখাইনি, তেলটা লেগে যাবে, আমি কড়াইতে মাখাচ্ছি একবারে। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। মাছগুলো আছে, আর ওপর থেকে হালকা করে কাঁচা তেল ছড়িয়ে দেবো।
এইভাবে দিয়ে এবার উনুনে আমি বসিয়ে, এটা পুরো একদম ভাপা হবে। এই মাছটা এভাবে ভাপা করে খেতেই স্বাদ লাগে। দেখো আমি উনুনে জাল ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এই যে জাল জ্বলছে, যে কড়াটা বসিয়ে দিয়ে হালকা হালকা আঁচে করতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটা হালকা হালকা আছে, কতক্ষণ হতে থাক। তো বন্ধুরা দেখি আর একবার কড়াটা ঢাকনাটা তুলে দেখি হচ্ছে নাকি। দেখো বন্ধুরা কত সুন্দর ভাপাটা হচ্ছে। এই দেখো আস্তে আস্তে আঁচে করতে হবে। এই মাছটা এইভাবে খেতেই ভালো লাগে। আস্তে আস্তে এটা করতে হবে, নাহলে ভেঙে যাবে মাছটা। কত সুন্দর হচ্ছে। আর একটু থালা চাপা দেবার একটু হবে। বন্ধুরা 3 মিনিটের জন্য আমি আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার দেখি হয়ে গেছে কিনা। ওয়াও, কত সুন্দর হয়েছে। ওপর থেকে দেখো তেলগুলো ভাসছে। এরপর আমি ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে নেব। কত সুন্দর, ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার হচ্ছে আমুদি মাছ বা বৈরাগী মাছের হচ্ছে ভাপা কত সুন্দর হয়েছে। এবার ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দেবো, কারণ তেলটা দিলে ঝাঁসটা সেই লাগে আর খেতেও দুর্দারুণ লাগে, একদম খেতে একদম সুস্বাদু লাগে। তো আমার আমুদি মাছ বা বৈরাগী মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই পাশে থাকবেন। কালারটা সেই এসেছে, দারুণ।
পরে নেক্সট ভিডিও দেখা।
তো আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন আপাতত আসি, টাটা। আবার অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। তো ভাপাটা দেখো কত সুন্দর। আজকের মতো যাই, টাটা। এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আসি, টাটা।